নামাজ ছাড়া আমাদের উপায় নাই আপনাদেরকে বলে বোঝানো যায় না কারণ যে বলতেছে সে নিজে অনেক কিছু বোঝে না আর আসলে নিজের বুঝটা নিজেকে বুঝতে হয় ঠিক না নিজের বুঝটা নিজেকে বুঝতে হয় কেউ আসলে বুঝাইতে পারে না বলতে পারে কি আমরা কি করতে পারি আমরা বলতে পারি আমরা বুঝানোর ক্ষমতা রাখি না যেমনটা আল্লাহ সুহাম পরিমে বলেছেন সাল্লামকে ও মোহাম্মদ দিন উপদেশ আপনি একজন উপদেশ দা মসাই আপনি মানুষগুলোর কর্ম নিয়ন্ত্রক নন কিন্তু কি ইল্লা আপনি বুঝান আপনি বলেন উপদেশ দেন আপনি এদেরকে কন্ট্রোল করার ক্ষমতা রাখেন না কিন্তু যে আপনার বাওয়াত শুনেই মুখ ফিরিয়ে নেবে অবাধ্য হবে মানবে না ভয় ওয়াদিবুহুল্লাহুল আযাবুল اکبر আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবেন কেন কি কিভাবে ইন্না ইলাইনা ইয়াবহুম ও মুহাম্মদ মানুষগুলো আমাদের দিকে ফিরে আসবে সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম অথপর আমি এদের হিসাব নেব তো দিনী ভাইরা আপনাদেরকে অনুরোধ করব। আল্লাহর বাস্তে পাঁচ সপ্তাহ নামাজ পড়ুন এই করোনায় কত মানুষ চলে গেল জ্বর সর্দি কাশি ডায়রিয়া ম্যালেরিয়া যক্ষা টাইফয়েড ক্যান্সার আলসার কত মানুষ সুস্থ অসুস্থ থাকা অবস্থায় মারা যায় অ্যাক্সিডেন্টে মারা যায় শুয়ে থাকা অবস্থায় মারা যায় এই পৃথিবীতে আমি আর আপনি নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছি যেটা পৃথিবীর কেউ বৃদ্ধি করতে পারবে না যেটা পৃথিবীর কেউ কম করতে পারবে না আপনাকে আমাকে বিদায় নিতে হবে কখন হতে পারে এখন আমরা জানি না আপনাকে আমাকে বিদায় নিতে হবে কখন হতে পারে এখন আমরা জানি না তবে বিদায় নিতেই হবে বিদায় নিতেই হবে ভাইরা শিশুকাল দশ বারো বছর তো বোধগম্যহীনতায় চলে যায় আর বছর বছর বয়সে কোমর ব্যথা হাত ব্যথা দাঁতে ব্যথা পেটে ব্যথা স্মৃতিশক্তি হ্রাস পাওয়া এবং ছেলে মেয়েদের কাছে জিম্মি হয়ে যাওয়ার পরে মনটাকে ছোট করে আরো দশ পনেরো বছর চলে যায় ওই সময়টাকে সময় মনে করা যায় না হাতে আছে এখন পনেরো থেকে পঞ্চাশ হাতে আছে এখন কি পনেরো থেকে পঞ্চাশ নামাজের জন্য হাতে আছে দশ থেকে পঞ্চাশ মানে খুব সুন্দর করে নামাজ পড়া যাবে নামাজে আমার উঁচু ভাঙবে না আল্লাহ শক্তি আছে আল্লাহর বাস্তে আল্লাহনবী সাল্লাম যে সলাথ প্রতিষ্ঠা করার জন্য নানা কিছু ত্যাগ তিত্ষা করেছেন যে ধর্ম পালনের জন্য তিনি সাল্লাম না খেয়ে দাওয়াত প্রচার করেছেন যে ধর্ম প্রচারের জন্য তিনি সাল্লাহ ওয়াসাল্লাম সুন্দরী মহিলাটাকে গ্রহণ করেনি যে ধর্ম প্রচারের জন্য তিনি সাল্লাহ ওয়াসাল্লাম আরবের সবচাইতে ধনী মানুষ হতে চায়নি যে ধর্ম প্রচারের জন্য তিনি সল্লাহ ওয়াসাল্লাম আরবের নেতৃত্ব নিতে চাননি সেই ধর্ম আমরা মানতে হবে এটাই বাস্তব এটাই আমাদের করতে হবে যদি আমরা মুক্তি চাই যদি আমরা মৃত্যুর পরের জীবনে সুখী হতে চাই তাহলে সলাদ আমাদের আদায় করতেই হবে প্রতিষ্ঠা করতেই হবে নিজে পড়তে হবে মা বোনকে পড়াতে হবে ছেলে সন্তানকে পড়াতে হবে নিজে পড়তে হবে নিজের অধীনে কর্মচারীদেরকে পড়াতে হবে যদি আমরা মুক্তি চাই যদি আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই যদি আমরা সুখী হতে চাই আল্লাহকে মানার পর পর আমরা দিনে পাঁচবার আল্লাহর সাথে দেখা করতেই হবে ওনার কাছে মাথা নত করতেই হবে ওনার গুণগণার প্রশংসা করতেই হবে ওনার কাছে ছোট থাকতেই হবে যদি আমরা নিজেদের মুক্তি চাই আমি দোয়া করি আল্লাহ চায়লা আমাদের সবার এতদিন যে নামাজগুলো ছুটে গেছে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন আমি দোয়া করি ইয়া আল্লাহ মানুষের স্রষ্টা ইয়া আল্লাহ তুমি মানুষকে ভালোবেসে তৈরি করেছ যারা তোমার গুণগান গাইবে আল্লাহ তুমি আমাদেরকে ছোট্ট একটা জীবন দিয়ে এই জীবনের বিনিময়, তুমি আমাদের অনন্ত জীবনে সুখের ব্যবস্থা করে রেখেছ আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে যেহেতু ভালোবাসো আজকের পূর্বে যত নামাজ ছুটে গেছে তুমি আমাদের ক্ষমা করো আল্লাহ আজকের পূর্বে যত ভুল ভ্রান্তি হয়েছে তুমি আমাদের ক্ষমা করো আল্লাহ তুমি আমাদেরকে পাচক তো নামাজি করে দাও তুমি সক্ষম তুমি পারো আল্লাহ তুমি পারো আল্লাহ তুমি পারো এই জং ধরা হৃদয় এই অপরাধে কালো কুলস এই হৃদয়টাকে সুন্দর করে পরিষ্কার করে নরম তোমার মুখে করে দিতে তুমিই পারো তুমি সক্ষম আল্লাহ তুমি আমাদেরকে নামাজি করো আল্লাহ তুমি যে জান্নাত মানুষের জন্য তৈরি করেছো আল্লাহ আমাকে তুমি মানুষ হিসেবে তৈরি করেছো তোমার প্রশংসা আল্লাহ তুমি মানুষের জন্য যে জান্নাত তৈরি করেছো আল্লাহ তুমি তা থেকে আমাকে মাহরুম করিও না আল্লাহ তুমি তোমার জান্নাত থেকে আমাকে বঞ্চিত করিও না আল্লাহ যেভাবে আমল করলে জান্নাতি হয় যায় তুমি আমাকে সেভাবে আমল করাও আল্লাহ তুমি সক্ষম তুমি পারো আমাদের দিনী ভাইদের মধ্যে কিছু লোকে বলেছিল তাদের মা খুব অসুস্থ একজন দিনী ভাইয়ের আল্লাহ ওনার মাকে সুস্থ করে দিন আল্লাহ আমাদের প্রত্যেকের মাকে সুস্থ রাখুন আল্লাহ আমাদের প্রত্যেকের মাকে সুস্থ রাখুন ইয়া আল্লাহ তুমি আমাদের মাকে সুস্থ রাখো ইয়া আল্লাহ আমাদের মধ্যে যাদের মা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ জীবদ্দশায় বেঁচে থাকা অবস্থায় সারা জীবন যাদের তোমাকে ডাকতে পারে আর মাকে ডাকতে পারে সেই তৌফিক দাও আল্লাহ আল্লাহ আমার মাকে আমার মুসল্লিদের মাকে হায়াত তৈয়াবা দান করো আল্লাহ আল্লাহ মায়ের সাথে যে বেয়াদবি যে কর্কশ ভাষায় কথা বলি আল্লাহ ক্ষমা করো আল্লাহ মায়ের কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করো আল্লাহ মা যে মা তুমি তার যে গুরুত্ব দিয়েছ সেই গুরুত্ব আমার হৃদয়ে দিয়ে দাও আল্লাহ আমি যাতে মাকে মা মনে করতে পারি আল্লাহ ওসল্লুন আয়ালান নেবি يا ايها الذين امنوا صلوا وسلموا تسليما كثيرا عباد الله ان الله يامر بالعدل والاحسان وايتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله واذكركم واشكروه يزدكم وقيم الصلاه